সবাই। এতদিন ভাবছি কবে লাইলা দেখা পাই, ছিল চান 0% বেকার জীবন, লাইলা আমার 100% লাভ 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 লাভ।
একটা মেয়ে কতটা নির্লজ্জ হলে এরকম কুচি কুচি ছেলেদের সাথে বিয়ের প্রস্তাব নিয়ে সোশ্যাল মিডিয়াতে আয়া মুখ খুলে। একটা মেয়ে কতটা বেহায়া হলে এইরকম ছোট ছোট পোলাদেরকে নিয়ে, ছোট ছোট অবুঝ পোলাদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে আয়া একটা নয় দুইটা নয় শত শত বিয়ের প্রস্তাব আসে, সোশ্যাল মিডিয়াতে আয়া বিয়ের প্রস্তাব খুলে। দর্শক, কথা বলছিলাম টিকটকার লাইলার সাথে না দর্শক, ঠিক কথা বলছিলাম নাগিন লাইলার কথা। এই লাইলা খালাই টিকটকে ভাইরাল হয়েছে, কিন্তু বর্তমান রূপ নিয়েছে নাগিনের। বর্তমান নাগিনের রূপ নিয়ে সে আরও বেশি ভাইরাল। ছোট ছোট কুচি কুচি নাদান পোলাদের বিয়ের প্রস্তাব নিয়ে সোশ্যাল মিডিয়াতে আয়া মুখ খুলে। ওপেনে যদি এতগুলো বিয়ের প্রস্তাব আসে তাহলে গোপনে কতগুলো আসবে? প্রিয় দর্শক, কমেন্টে অবশ্যই জানাবেন। টিকটকার নাগিন লাইলা খালা খুলে দিয়েছে আর বাংলাদেশের যুবকদের মাথা নষ্ট হয়ে গেছে, সেটা ছোট হোক বড় হোক যুবক হোক। আর এই নিয়ে শত শত বিয়ের প্রস্তাব আসছে ওপেনে গোপনে, যে যেমনে পারে আইতেছে। এখন কথা ওটা না, কথা হচ্ছে এটা যে লাইলা খালা আপনি যেমনে শুরু করছেন সোশ্যাল মিডিয়াতে আয়া বিয়ের প্রস্তাবগুলো নিয়ে, আপনার কি কোনো লজ্জা বোধ কিছু নাই? আপনার কি কোনো বেহাইয়া শব্দ বলতে কিচ্ছু নাই? আচ্ছা, টিকটকার তো আরও অনেকে আছে তাই না? তারা কই বিয়ের প্রস্তাব নিয়ে এই সোশ্যাল মিডিয়াতে ওপেন করে? আপনি কতটা নিচে নেমে গেছেন যে এইসব ছেলেদেরকে নিয়ে বিয়ের প্রস্তাব নিয়ে সোশ্যাল মিডিয়াতে আসেন? আপনাকে কিভাবে গালি দিলে, আপনাকে কতটুকু গালি দিলে এই নাটক, এই বিয়ের নাটকগুলো বন্ধ করবেন বলেন? এই ছোট্ট একটা অবুঝ পোলা, কি যেন নাম ওর, ডিজে শামীম, ও একজন টিকটকারও না, টিকটিকি বলা চলে। এই ছোট্ট একটা ডিজে শামীম টিকটিকিকে লয়া আপনি কি একটা নাটক শুরু করে দিছেন সোশ্যাল মিডিয়াতে, শুধু কাঁপাকাঁপি করতেছে এই টিকটক লাইলা, ডিজে নাগিন লাইলা খালা আর ডিজে শামীম টিকটিকি। আরে টিকটকার লাইলা নাগিন, তোমার সাগরে তো প্রিন্স মামুনে খেদাই গেছে। প্রিন্স মামুনকে তুমি হাজতে নিয়ে গেছো, আদালতে নিয়ে গেছো, জেলখানায় নিয়ে গেছো, এখন হাজিরাও দিতেছে, সে তো খেদাই গেছে। এই সামান্য টিকটিকির বাচ্চাকে আপনি কি করতে পারেন এটা দর্শকদের ভালো করে জানা আছে। টিকটকার লাইলা খালা, আপনি কি আর কোনো পেশা পান না যে পেশাটা আপনাকে দুনিয়াতে ভালো রাখবে এবং আখিরাতেও ভালো রাখবে? টিকটকার লাইলা খালা, আপনি কি আর কোনো অপশন পান না যে এইসব ছোট ছোট বাচ্চাদেরকে যেভাবে আপনি বিয়ের প্রস্তাব নিয়ে সোশ্যাল মিডিয়াতে মুখ খুলতেছেন, তারা বড় হলে ভবিষ্যতে কি করতে পারে?
টিকটকার লাইলা খালা, আপনি কি একটা ভালো মানুষ পান না, যে মানুষটাকে আপনি জীবন সঙ্গী নিয়ে সারা জীবন কেটে দিতে পারবেন? টিকটকার লাইলা খালা, আপনি কি আর আপনার আগের জীবনে ফিরে আসতে কখনোই পারবেন না? টিকটকার লাইলা খালা, আপনার ভিডিওগুলো কি প্রশাসনের কাছে যায় না? প্রশাসনের কাছে কি যায়? প্রশাসন হয়তো একটু দেশ নিয়ে ব্যস্ত আছে, তাই আপনার ভিডিওগুলো চোখে পড়ে না। যদি আপনার ভিডিওগুলো একবার চোখে পড়ে, তাহলে আপনার ভিডিওগুলো প্রশাসনের চোখে পড়লে অবশ্যই তারা আইনগত ব্যবস্থা নেবে। কারণ আপনি যে সোশ্যাল মিডিয়াতে কাপাকাপি যেভাবে শুরু করছেন লাদান পোলাদের নিয়ে, এইভাবে কিন্তু চলবে না। টিকটকার লাইলা খালা, আপনাকে আগেও বলছি, এখনও বলছি, আপনি ভালো হয়ে যান, আপনি ভালো কিছু একটা কাজ করেন, এইসব ন্যাকামি নাটক মাটক সব বাদ বাদ দেন। আপনাকে লোক ভালোবাসে, আগের থেকে বেশি ভালোবাসবে। প্রিয় দর্শক, আপনাদের মতামত আমি কমেন্টে জানতে চাই। তবে যে যেখানে আছেন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।